Dhaka Residential Model College এর পঁয়ষট্টিতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এই পর্যায়ে বিস্কিট দৌড় শুরু হয়ে গেছে। বিস্কিট দৌড়, এরা সবাই বিস্কিট খাওয়ার জন্য কি চেষ্টা করছে। এরা যদি কতদিন ধরে খায় না। ও
পঞ্চম শ্রেণীর চতুর্থ শ্রেণীর চকলেট রেস চূড়ান্ত, এরপরই।
বিস্কিট খাওয়ার জন্য এক ঝাঁক পাখি এসে লাইনে দাঁড়ানোর জন্য চেষ্টা করছে। আহা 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 আহা, খাইছে খাইছে, এক পাখি খেয়ে গেছে। এরা বিস্কিট খাওয়ার জন্য এক ঝাঁক পাখি হয়ে, হলুদ পাখি হয়ে দৌড় দিয়েছে। হ্যাঁ, ওকে, তোমরা কে কে বিস্কিট খেতে চাও হাত তোলো দেখে, জোরে বলো যে আমরা বিস্কিট খেতে চাই। যাক, তোমাদেরকে বিস্কিট খেতে দেওয়া হবে, অপেক্ষা করো। এবার কুদরতে খোদা হাউজের এক ঝাঁক পাখি এসে বিস্কিট খাওয়ার জন্য চেষ্টা করছে। যাক, একটা পাখি খেয়ে ফেলেছে। তোমরা কি বিস্কিট খেতে চাও? কয়টা বিস্কিট খাবা? একটা। তুমি একটা? আচ্ছা ঠিক আছে।